দলিল আমার, খাজনা খারিজ আমি দি, মিটি সোনা আমার নামে, কিন্তু জমি আমার বগদা হলে নাই।
মনে একটা চাপা কষ্ট ভাবি, বুঝছেন?
না তুমি বুঝবা কেমনে, তুমি ফিচার খাও না বড়া ফাজিল।
ও ভাবি, কেমন আছেন ভাবি?
ভালো আছি, আল্লাহ রাখছে।
ওরে ভাবি, কষ্টে বুকটা ফাইটে যায় জানেন।
কে?
না কই আমি না এরম বউ থাকতে মামায় কেমনে দ্বিতীয় বিয়েটা করলে?
ওরে ভাই, সবই মোর কপাল, নাইলে আমি কি দেখতে শুনতে সুন্দর কম কন? ওই যে নাইকা কাটিনা কাপুর, ওরে আর মোর যদি পাশাপাশি খাড়া হরে, ওর সে মুই উপরে হয় কম কন কোন আনদে।
আরে না, আপনি পাগল হয়েছেন, কমবে কি? আমার লাগে আর পারার কোনো সুযোগ আছে কন?
আপনি ভাইয়া ঠিকই বলছেন, আপনার মামাই তো বুঝলে না।
মনে একটা চাপা কষ্ট ভাবি, বুঝছেন, কেউ বুঝাইতে পারতে আসি না।
আ ভাইয়া, মনের মধ্যে কষ্ট চাপা রাখবেন না, মনের মধ্যে কষ্ট চাপা রাখলে হেল কিন্তু হার্ট অ্যাটাক করে মরবে।
না ভাবি, কই কি জানেন, আমার না যদি একটা বউ থাকতে ঘর দিয়ে বাইরে দিতাম না, সারাদিন আমার সামনে থুইয়া পর দেখতাম।
তা আমার তো বউ আছে।
ওরে ভাবি, বউ থাকলেও হয় কি আর আমের মতো কন না, আম্মে আর বাড়ির বউ কি আর কইবে কোনোদিন কন?
হয় ভাই, ও কইয়ে লাভ নাই। আর আমনেও বিয়েতে মুইও বিয়েতে, বাপ মাই ধরে বিয়ে দেছে, নাইলে কেডা ওই আনাজি কেলাটার লগে সংসার করত।
ওরে ভাবি, মনটায় কি চাই জানেন, এই যে শান আছে না কলের, এই শানের লাগে কপালটা গইছে আর খেসা ফেসা বানাইলে আর ভাল লাগে না এগুলো। ও মামা,
খানের খানের লগে তোমার কপাল কষা লাগবে না, কলসে গুন্ডি আগে পানি খাই দাও, গলা হুগেই গেছে না, পানি দে পানি দে, দোনোজনে পানি খাবে। মালা সময় ধরে কথা কইছো না? ও তোমার কথা কই যদি আরো যদি তোমার কমফোর্ট ফিল দরকার, তাইলে আমি ঘর দিয়ে আমার স্ট্যান্ড ফ্যান আইন না মাল্টিপ্লাগ দিয়ে লাগাই দিই, কেমন হয়?
না মামা, আপনি যেরকম বলছেন একালে এরকম কিছু না মামা। এই যে যাওয়া ধরছিলাম পরে সামনে পড়ছে, এখন একটা মানুষের লাগে একটা মানুষের দেওয়া হলে একটু কথা সাক্ষাৎ করতে পারে না মামা। এমনি আপনি কেমন আছেন মামা?
মুই কেমন আছি তুই ভালো করতে পারো। দলিল আমার, খাজনা খারিজ আমি দি, মিটি সোনা আমার নামে, কিন্তু জমি আমার বগদা হলে নাই, বগদা হলে তোমার।
মামা আপনি মামা কি যে কোন একটা রহস্য করেন, আমার কথা কিন্তু কিছু বুঝি না মামা। যাই হোক, আমি যাই, আমার একটু কাম আছে।
না তুমি বুঝবা কেমনে, তুমি ফিচার খাও না বড়া ফাজিল, আন্দাজে ভূতের বউ লড়াও নাতি দিয়ে হেরাসায়। যা যা কামে যা, হ্যাঁ তো যা হট ফালতু। এ ওই রাওয়া মুড়াটারে কাট করবি, রাওয়া মুড়াটারে কাট করবি, আলু দিয়ে রানবি। একবারই দুই পুরুষ রাখার কোনো দরকার নাই। রাওয়া মুড়ের উপর দিয়ে আমার বিশ্বাস উঠে গেছে।
আচ্ছা হোনেন, আপনি কি মোরে সন্দেহ করেন? মুই কি হে মাই এখন?
আ আস্তা করল, তোমার নামে একজন পরেশগার মহিলার কি সন্দেহ করা যায়?
আর হল্লে হরবেন, আপনি আমার মতো রূপসী সুন্দরী থইয়া এবার দ্বিতীয় বিয়ে করছেন, অথচ আমি আনো চাইলে নাই কইতে পারি।
হ্যাঁ তুই নাই করতে পারো না, তুই হিরো আলমের লাগে যাই যোগ দে, যাই সিনেমা বানা।
আমি ইচ্ছাই নিয়ে করি নাই। তুই এই বলার লাগে যেন হাসিয়ে খেললে কথা কইছো, তুই এই হাসিয়ে খেললে আমার লাগ জীবনে একটা কথা কইছো?
আমনে কোনোদিন আমার লাগে আসছে কথা কইছেন? হ্যাঁ, মানুষের বেড়ারা বললো কি এইটা লইয়া ওইটা লইয়া ঘুরতে লই যাই করে সেই করে, কোনোদিন কইছেন একটা ভালো কথা? কোনোদিন নেছেন কোন হানে ঘুরতে?
ওই হ্যাঁ লাগে যাইও ঘুরতে, রাঙ্গা সাঙ্গা একটা আইলে না যাবানি মূল, ওর লাগে তুমি ঘুরতে যাইও। ইচ্ছাই আমি নিয়ে করি নাই। হেয়ের পর নিয়ের বউ কি তোর দ্বারে আইনা আমি কি তোর তোর লাগে হতিন বানাইছি? একবার রাখছি হে মহিলারে রাখছি দূরে, আমি ছয় মাসে এক ফির যাইয়ে হে মহিলার লাগে দেয়া দিই না। সরি, বিয়েই তো করছি আমি চার মাস, চার মাসে মনে হয় যে আমার তিন ফিট যাওয়া হয় না এখন পর্যন্ত।
জানে তো বিয়ে হরছো কে? কি লাগে বিয়ে হরছো? আমার যে সমস্যা আমারে বুঝাই কইতা, তুমি বিয়ে হরতে গেছো কি লাগে?
না তোর লাই তো সংসার করতে পারবো না, তোর লাই সংসার করতে পারবো না, তুই তালাক।
তালাক, হ্যাঁ অনেক তুই তালাক, কথায় কথায় তালাক। অহন ধন তার মোর অভ্যাস হয়ে গেছে, অ তালাক আনার মোর কিছু মনেই হয় না।
তোর মনে না হয় আমি তোর তালাক দিছি, এই যে তুই মনে প্রাণে বিশ্বাস কর। বউ আমার, অথচ বাপবাড়ি করে আর এক পোলায়।